কথার ভালো ঝাঁজ আছে, ও ঝাঁঝে যদি ঝাল না লাগে, এ ঝালে কিন্তু ঠিকই ঝাল লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my page Rukhsana কেতে স্বাগতম। তো কাঁচামরিচ নিয়ে চলে এসেছি, সবাইকে একদম ঝাল বেটে বেটে দিয়ে দেবো, মানে বেটে বেটে দিয়ে দেবো না, বক্স করে ফ্রিজে রাখবো। তো ডিপ করে সংরক্ষণ করার জন্য আমি 1 কেজির মতো কাঁচা ঝাল নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে কাঁচা ঝালের দাম প্রায় কম, তো আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমি কিছু কাঁচামরিচ ফালি ফালি করে কেটে রেখেছি, সো এটা দিয়েই কাজ সেরে দিব। রমজান মাসে কাঁচামরিচের দাম বাড়লেও বাড়ুক, না বাড়লেও বাড়ুক, কোনো সমস্যা নাই, আমি আমার পদ্ধতিতে আমি চালিয়ে যাচ্ছি। তো আমি ফাইনালি এই কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে সুন্দর করে পয় পরিষ্কার করে এটাকে ধুয়ে ঝরা দিয়ে এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব, কারণ এত মরিচ বাটা তো আমার সম্ভব না, আর হাতে তো প্রায় ঝাল লাগবে সেই। দেখছেন ব্লেন্ড করছি, দ্রুততার সহিত হয়ে গিয়েছে, একদম মিহি হয়ে গিয়েছে। এখন যারা কাঁচামরিচ খান তাদের জন্য খুবই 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 ভালো। শুধু জাস্ট ব্লেন্ড করে বক্সে রেখে দেবেন, আর রান্নার আগে কিছুক্ষণ আগে বের করে তরকারিতে, ভুনাতে, যাহাতে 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 মন চায় তাহাতে দিয়ে দেবেন। সো আমি লাল মরিচ এজন্যই বেশি বেশি নিয়েছি যাতে কালারটাও সুন্দর আসে। তো লাল সাদার কম্বিনেশন, কালারটাও সুন্দর লাগতেছে, ভালোই হয়েছে। তো এভাবে আমি সংরক্ষণ করে রাখি আর কি। বেশি দিন যাবে না এই কাঁচামরিচ, 1 কেজি কি আর বেশি দিন যায়? তারপরও আর কি সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। এবং কিছু সয়াবিন তেল এর সাথে আমি ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। তাহলে হয় কি, যখনই ডিপ থেকে বের করবেন না কেন তখন এটা নরম নরম থাকবে। রান্নার কিছুক্ষণ আগেই ডিপ থেকে বের করে বক্সটা রাখবেন, দেখবেন যে এটা বেশি আর শক্ত নেই আর কি, এটা নরম হয়ে যায়। এই জন্য হচ্ছে সয়াবিন তেলটা দিতে হয়। তো যাই হোক, আমি এভাবে ফাইনালি আমার বক্সটা সম্পূর্ণ ভরতে পারিনি, এর জন্য একটু কষ্ট লাগছে। পুরো বক্সটা ভরলে একটু মনটা শান্তি পেত। তো এইভাবে আর কি সংরক্ষণ করে রাখলাম। তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।